আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় অর্থাৎ jiboner jonno pani, এই অধ্যায় নিয়ে মূলত আলোচনা করব। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। আজকে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে একুশ নং পৃষ্ঠায়, অর্থাৎ দেখো এখানে পানি দূষণ নিয়ে আজকে আলোচনা করব। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা সেখান থেকে দেখতে পারো। তাহলে দেখো আমাদেরকে এখানে কি বলতেছে যে প্রাকৃতিক পানিতে বিভিন্ন ক্ষতিকর পদার্থ মিশে মূলত কি হয়, পানি দূষিত হয়। পানি দূষণ জীবনের জন্য ক্ষতিকর। তার মানে কি, প্রাকৃতিক যে আমাদের বিভিন্ন ধরনের নদী নালা খাল বিল আছে, এগুলোতে বিভিন্ন ক্ষতিকর পদার্থ মিলে মিশে মূলত কি হয়ে যায়, পানিটা দূষিত হয়ে যায়। আর এই পানি দূষণটা জীবনের জন্য কি খুবই একটা ক্ষতিকর একটা বিষয়। তাহলে পানি দূষণের কারণগুলো কি কি হতে পারে? যেমন মানুষের কর্মকাণ্ড পানি দূষণের প্রধান কারণ। কৃষিকাজে ব্যবহৃত কীটনাশক, কলকারখানা, রাসায়নিক দ্রব্য, গৃহস্থলীর বর্জ্যের মাধ্যমে পানি দূষিত হয়। এছাড়াও নদী বা পুকুরে গরু ছাগল গোসল করানো বা এবং কাপড় চোপড় ধোয়ার কারণে মূলত পানি দূষিত হয়। তাহলে পানি দূষণের অনেকগুলো কারণের মধ্যে এর প্রধান কারণ হচ্ছে মানব সৃষ্ট কারণ বা মানুষের কর্মকাণ্ডের ফলে মূলত এই পানিগুলো কি দূষিত হয়। যেমন কৃষিকাজে গেছে আমরা কীটনাশক ব্যবহার করতেছি, কলকারখানা থেকে বিভিন্ন রাসায়নিক দ্রব্য একদম সরাসরি পানিতে ফেলতেছি, গৃহস্থলীর বর্জ্যগুলো আমরা পানিতে ফেলতেছি। এইভাবে মূলত হচ্ছে বিভিন্ন নদী নালা খাল বিলে পানিগুলো কি হয়ে যাচ্ছে, দূষিত হয়ে যাচ্ছে। তাহলে এবার পানি দূষণের প্রভাব কি বলতো? তাহলে আমরা কি বলতে পারি যে পানি দূষণের ফলে জলজ প্রাণীগুলো কি যাচ্ছে, মারা যাচ্ছে এবং জলজ খাদ্য শৃঙ্খলা ব্যাঘাত ঘটছে এবং এই দূষণের প্রভাব মানুষের উপরেও পড়ছে। তাহলে দূষিত পানি পান করে মানুষ ডায়রিয়া বা কলেরার মতো পানিবাহিত রোগে মূলত কি আক্রান্ত হচ্ছে। তাহলে কিভাবে আমরা পানি দূষণ রোধ রোধ করা যায়? তাহলে কৃষিতে কীটনাশক এবং রাসায়নিক দ্রব্য রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আমরা পানি দূষণ প্রতিরোধ করতে পারি। এছাড়াও রান্নাঘরে নিষ্কাশন নালায় ও টয়লেটে বর্জ্য এবং তেল না ফেলে দূষণ রোধ করতে পারি। আবার একইভাবে পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলেও আমরা পানি দূষণ কমাতে পারি। সমুদ্র সৈকতে পড়ে থাকা ময়লা এবং খাল বিল কিংবা নদীতে ভাসমান ময়লা আবর্জনা কুড়িয়ে আমরা পানি পরিষ্কার রাখতে পারি। অর্থাৎ এইভাবে আমরা মূলত কি করতে পারি, পানি দূষণ রোধ করতে পারি। তাহলে আমাদের এখানে আলোচনায় বলতেছে কি যে আমরা কিভাবে পানি দূষণ প্রতিরোধ করতে পারি এবং পানি দূষণ প্রতিরোধ আমাদের করণীয় কি তা খাতায় লিখি এবং তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। তো চলো আমরা এই আলোচনাটা করব যে কিভাবে আমরা এই পানি দূষণ প্রতিরোধ করতে পারি। তাহলে দেখো আমরা পানি দূষণ প্রতিরোধ আমাদের করণীয়গুলো লেখা হলো, যেমন কি কৃষিতে কীটনাশক ও রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে, তারপর হচ্ছে দুই নম্বরে রান্নাঘরে নিষ্কাশন নালায় ও টয়লেটে রাসায়নিক বর্জ্য এবং তেল না ফেলে, তারপর তিন নম্বর হচ্ছে পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরের ময়লা আবর্জনা না ফেলে, সমুদ্র সৈকতে পড়ে থাকা ময়লা এবং খালবিল কিংবা নদীতে ভাসমান ময়লা আবর্জনা পুড়িয়ে মূলত আমরা কি করতে পারি? পানি দূষণ রোধ করতে পারি। তাহলে সহপাঠীদের সাথে আলোচনা করে আমরা কি পেলাম বলতো? যে প্রাকৃতিক পানিতে বিভিন্ন ক্ষতিকর পদার্থ মিশে মূলত পানি দূষিত এবং পানি দূষণ জীবনের জন্য কি খুবই ক্ষতিকর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা যদি নিচের দিকে আসি, এখানে কি বলতেছে যে নিরাপদ পানি, অর্থাৎ সুস্থ থাকার জন্য শুধু উদ্ভিদ ও প্রাণী নয়, মানুষের নিরাপদ পানির কি প্রয়োজন। তাহলে এখন বলতেছে যে আমরা নিরাপদ পানি কিভাবে পেতে পারি। তাহলে আমরা কিভাবে নিরাপদ পানি পেতে পারি, চলো আমরা এর প্রশ্নের উত্তরটা দেখি। তাহলে দেখো, এই যে মানুষের জন্য ক্ষতিকর নয় এমন পানি হলো মূলত নিরাপদ পানি। কিছু পানি মানুষের জন্য নিরাপদ, যেমন নলকূপের পানি। আবার কিছু পানি মানুষের পানের জন্য নিরাপদ নয়, যেমন পুকুর বা নদীর পানি। তাহলে আমরা যেভাবে এই নিরাপদ পানি পেতে পারি, যেমন আমরা ছাঁকনের মাধ্যমে নিরাপদ পানি পেতে পারি, তারপর থিতানোর মাধ্যমে নিরাপদ পানি পেতে পারি, তারপর হচ্ছে ফুটানোর মাধ্যমে পারি, অথবা রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা কি পারি, এই বিশুদ্ধকরণের মাধ্যমে আমরা কি পাইতে পারি, এই নিরাপদ পানি পেতে পারি। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এই যে দেখো, এখানে একটা সরল ছাঁকুনি পদ্ধতি অ্যাপ্লাই করা হয়েছে যে কিভাবে তুমি এই নিরাপদ পানি পেতে পারো। তাহলে কি করতে হবে, যে কোনো পুকুর বা নদী থেকে সংগ্রহ করা ময়লা পানি, প্লাস্টিকের বোতল, পাতলা কাপড়, বালি, ছোট ছোট পাথরের টুকরা এবং পরিষ্কারের গ্লাস নিতে হবে। তারপর নিচে দেখানো মতো একটা খাতায় একটি ছক তৈরি করতে হবে। দেখো তাহলে তোমার এখানে কি থাকবে, যে ছাঁকনের পূর্বে তোমার এই গ্লাসের মধ্যে তোমার হচ্ছে অনিরাপদ পানি থাকবে, এবার ছাঁকনের পরে তোমার এখানে পানিগুলো থাকবে। তাহলে দেখো এই কাজটা তুমি কিভাবে করবা। তাহলে প্রথমত তোমাকে কি নিতে হবে, এই যে একটা প্লাস্টিকের একটা বোতল নিবা, তারপরে আমরা কি করব, এর নিচে একটা কাপড় দেব এবং তার উপরে কিছু বালি থাকবে এবং তার উপরে কিছু থাকবে ছোট ছোট পাথরের টুকরা থাকবে। এইবার তুমি এর মধ্যে যদি এই যে ময়লাযুক্ত পানিগুলোকে যদি কি করে দাও, ঢেলে দাও, তাহলে ঢেলে দিলে দেখা যাবে যে এখান থেকে পরিষ্কার পানিটা তোমার ধীরে ধীরে একদম এই যে তোমার গ্লাসের নিচে গিয়ে জমা হবে। তাহলে এইভাবেই মূলত আমরা একটা পানিকে ফিল্টারিং করে খুব সহজে আমার নিরাপদ পানিতে পরিণত করতে পারি। দেখো এই যে পুকুর বা ডোবা থেকে সংগ্রহ করা ময়লা পানি পর্যবেক্ষণ করে বাম পাশে কলামে ছবি আঁকি এবং আবার ডান পাশে ছবির মতো করে একটি পানি ফিল্টার প্রস্তুত করব। ফিল্টারে ময়লা পানি ঢালি এবং ফিল্টার থেকে নির্গত পানি পর্যবেক্ষণ করি এবং ছকের ডান পাশে কলামে ছবি আঁকি এবং কাজটি নিয়ে মূলত সহপাঠীদের সাথে আলোচনা করব। তাহলে বুঝতে পারছো যে তোমরা এই কাজটা কিভাবে করবা। এবার যদি আমরা নিচের দিকে আসি, দেখো আমরা একদম সংক্ষেপে এগুলোকে কিভাবে বলতে পারি, যে মানুষের জন্য ক্ষতিকর নয় এমন পানি হলো নিরাপদ পানি। কিছু কিছু মানুষের জন্য নিরাপদ পানি, অর্থাৎ কিছু পানি আছে মানুষের জন্য কি নিরাপদ, যেমন নলকূপের পানি। আবার কিছু পানি মানুষের পানের জন্য নিরাপদ নয়, যেমন পুকুর বা নদীর পানি। তাহলে তাই পান করা এবং রান্নার কাজে ব্যবহার করার পূর্বে পানি নিরাপদ করা প্রয়োজন। মানুষের ব্যবহারের জন্য পানিকে গ্রহণযোগ্য এবং নিরাপদ করার ব্যবস্থাই হলো মূলত হচ্ছে পানি বিশুদ্ধকরণ।
তাহলে নিচে পানি বিশুদ্ধকরণ বা পানি নিরাপদ করার কিছু উপায় বর্ণনা করা হলো। যেমন হচ্ছে ছাঁকন পদ্ধতিতে আমরা কি করতে পারি, পানিকে নিরাপদ করতে পারি বা বিশুদ্ধ করতে পারি। যে ছাঁকন দিয়ে সেকে পানি পরিষ্কার করার নামই হলো ছাঁকন। পাতলা কাপড় বা ছাঁকুনি দিয়ে সেকে পানি পরিষ্কার করা যায়। তবে এই প্রক্রিয়ায় পানি প্রাপ্ত পানি পরিষ্কার হলেও তা জীবাণুমুক্ত নয়। অর্থাৎ আমরা যদি ছাঁকন পদ্ধতিতে তুমি পানি পরিষ্কার করো তাহলে সেটা পরিষ্কার হলেও কিন্তু সেটা জীবাণুমুক্ত হবে না। তাই নিরাপদ পানির জন্য পানিকে ফুটিয়ে জীবাণুমুক্ত করতে হবে। তারপর হচ্ছে কি থিতানো, যে একটি কলস বা পাত্রে পানি বা নদী বা পুকুরের পানি রেখে দেই। তাহলে তোমরা একটা কি নেবা, একটা কলস অথবা পাত্র নেবা এবং এর মধ্যে তোমরা হচ্ছে নদী অথবা পুকুরের পানি নেবা। তারপর কি করবে যে কিছুক্ষণ পর দেখা যাবে যে পাত্রের তলায় তল দেশে জমছে, অর্থাৎ তলায় তলানি জমছে। কিছুক্ষণ পর দেখা যাবে যে ওই কলসি বা পাত্রের নিচে কিছু তলানি হিসেবে জমে আছে। তাহলে উপরের অংশে পানি পরিষ্কার হয়েছে এবং পানিতে থাকা ময়লা যেমন বালি, কাদা ইত্যাদি সরানোর এই প্রক্রিয়াই হলো মূলত কি থিতানো। এবার হচ্ছে ফুটানো কি, যে পানি জীবাণুমুক্ত করার একটি ভালো উপায় হলো ফুটানো। তাহলে জীবাণুমুক্ত নিরাপদ পানির জন্য বিশ মিনিটেরও বেশি সময় ধরে মূলত একে কি করতে হবে, ফুটাতে হবে। তারপরে সর্বশেষ হচ্ছে রাসায়নিক প্রক্রিয়ায় পানি বিশুদ্ধকরণ। যেমন অনেক সময় বন্যা বা জলোচ্ছ্বাসের কারণে পানি ফুটানো সম্ভব হয় না। তাহলে এক্ষেত্রে ফিটকিরি, ব্লিচিং পাউডার, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ইত্যাদি পরিমাণ মতো মিশিয়ে আমরা কি করতে পারি, পানি নিরাপদ করতে পারি। তবে মনে রাখতে হবে যে আর্সেনিক যুক্ত পানি এই সকল প্রক্রিয়ার মাধ্যমে কি করা যায়, নিরাপদ করা যায় না। তাহলে আর্সেনিক যুক্ত পানির মধ্যে এই প্রক্রিয়া কি করা যাবে না, নিরাপদ করা যাবে না। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আমি পরবর্তী ভিডিওতে মূলত এখানে যে অনুশীলনী যে প্রশ্নগুলো দেওয়া আছে আমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।